সুপ্রিয় দর্শক, আবার একটি দুঃখের সংবাদ নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে চাঁদপুর ফরিদগঞ্জে চাচার হাতে ভাতিজা কিন্তু প্রাণ গেল। দেখতে পাচ্ছেন পরিবারের মাঝে শোকের মাতম রয়েছে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে সরাসরি যুক্ত করছি। দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাম্বুলেন্স যোগে আরেকজনকে আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হবে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে। কি ঘটনা ঘটছে? চাচার হাতে ভাতিজা, ভাতিজা কিভাবে খুন হয়েছে? একটু উড়ান তো, একটু উড়া, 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 উড়া। সুপ্রিয় দর্শক, পরিবারের মাঝে শোকের মাতম বইছে। কি কারণে চাচার হাতে ভাতিজা খুন হলো সেই ঘটনা জানবো। কি হয়েছে? আপনার মারছে কে? কে মারছে? আপনার চাচার মারছে কে? চাচা ভাতিজারে মারছে। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? সাহেববাজারের শোভিতপুর ইউনিয়ন। চাচার নাম কি?
হাসান।
হাসান।
এর পোলার নাম শাকিল।
শাকিল চাচা আর ছেলে সহ কারে মারছে?
আমার চাচা জেঠাতো ভাইয়ের।
জেঠাতো ভাইয়ের নাম কি?
মারা গেছে, এর নাম বাবু।
বাবু। আর আরেকজন? আরমানে তো আহত হয়েছে, হাসপাতালে ঢাকা রেফার করছে নাকি? আচ্ছা, এই যে কখন ঘটনাটা কখন?
এই যে 1টার দিকে।
আচ্ছা, কি উনি কি কারণে মারছে বলেন তো, সংক্ষেপে বলেন তো।
কইতেছে, আরে বিদেশ যায় মারা গেছে, আরে বিদেশ নিছে।
বিদেশ নিছিল? বাবুরে বিদেশ নিছে?
হ্যাঁ।
বাবুরে বিদেশ নিছে? কে নিছে বিদেশ নিছে কে? চাচা?
মারছে।
চাচা, চাচা, চাচার কি নাম জানি?
হাসান।
হাসান, আচ্ছা, পরে?
হ্যাঁ, বিদেশ নিছে, হ্যাঁ কইতেছে এত টাকা পাইবো।
হ্যাঁ।
হ্যাঁ কইতেছে, কাকা, হাতে কোনো টাকা পান না, আপনি সব হিসাব আছে হাতে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা লই কালকে রাত্রে দরগা করছে।
কত টাকা পাইবো কইছে?
40,000 না 70,000।
আচ্ছা, পরে?
হ্যাঁ কইতেছে, কাকা, হাতে হান না কোনো বিশার টিয়া।
হ্যাঁ।
আব্বা জানে, আব্বা বিশার টিয়া সব ভাই থাকতে ক্লিয়ার করে দিছে।
হ্যাঁ।
হ্যাঁ কইতেছে, না ভাই, পরে বাজারে কাইলে দরগা হইছে। দরগা হইছে, আরে বাজারের কমিটিরা কইছে, আইজা বিচার ভাঙি দিব। হেরা হেরা এগো বাইর গেছে কি? আমারে কাইলে রাইতকে, আমি আসিলাম না কি লাগে, আমারে কাইলে রাইতকে দৌড়াইছে, আমারে ঘরে উঠতে দেয় না। কয় আমি বেলে হ্যাঁ করে কিলাইছি, আমারে ছুরি লই দৌড়াইতে আইছে, আমি আরেকজনের ঘরে উঠছি।
পরে আজকে?
সকালে আজকে আবার সকালে আমার ঘরে ঢুকাইছে, আমি আর ঘরে আসিলাম না।
পরে তোমারে মারতে গেছে
আমি কামো গেছি, কামের তেনে 1টার দিকে আইছি, আরে বাবু তিনজনে আমারে বাবু তিনজনে আমারে দৌড়াই আইছে।
ঢুকানোর সময় একটু ভিডিও করেন।
দৌড়াইছে রে, এখানে উদ্দিশ পাইছে, আর মারা গেছে।
মারা গেছে।
দুজনে। আমারে কতক্ষণ আদর দিবা গেছে, আমারে সেটি সব ভাঙি গেছে।
তোমার তো শোভিতপুর ইউনিয়ন, 4 নং শোভিতপুর ইউনিয়ন, কি গ্রামের নাম কি? হ্যাঁ, বরগা গাজীবাড়ি। আর এই যে মারা গেছে তার বাড়িতে একই বাড়ি নাকি? আচ্ছা, আচ্ছা। তো যে আহত হাসপাতালে ঢাকা নিছে তার কি নাম? আরমান, আরমান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে আসলে শোকের মাতম বইছে। সকলে ভিডিওটি শেয়ার করবেন। সে আরমান নামে আরেকজনের অবস্থা কিন্তু খুব গুরুতর, তার ছবি আমরা দেখাতে পারবো না, তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুরে আসলে এই যে প্রাণহানির ঘটনা কিন্তু দিন দিন বেড়েই চলছে। হাসপাতাল, চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে একজনকে। দেখতে পাচ্ছেন যে পরিবারের মাঝে শোকের মাতম বইছে, একের পর এক হত্যাকাণ্ডের ঘটনা।